সেই sugandhi Bazar, ধামসোনা sugandhi Bazar. এই বাজারে ঐতিহ্যবাহী পেঁয়াজি ভাজা। আমরা একটু ঘোরাঘুরির কারণে সিরিয়াল মিস্টেক করছি, আমরা আবারও পরের সিরিয়ালে পেঁয়াজু আমরা খাবো। দেখেন একদম পেঁয়াজ, আমাদের ইউসুফ ভাই উনি অর্ডার দিয়ে মনে করেন যে দাঁড়িয়ে আছে। আমরা সিরিয়াল মিস্টেক করছি, আবারও বলতেছি সিরিয়াল মিস্টেক করছি একটু বেশি ঘোরাঘুরির কারণে। আবারও নতুন করি আমরা পয়েন্টে আসলাম, একটু পয়েন্টে আসলাম। এই পয়েন্টে যদি আবার আমরা না আসি তো আবারও সিরিয়াল মিস্টেক করব। আমাদের পরে আরও একজন অর্ডার করলো সেই সুগন্ধি বাজারের ঐতিহ্যবাহী ঝুড়ি অর্থাৎ পেঁয়াজি ভাজা। এই যে চুলার মধ্যে পেঁয়াজি হচ্ছে, আবার নতুন করে আর একটা খামির দিতেছে। এই যে পেঁয়াজ, নিচে ডাউল আছে, উপরে আলু দেখতে পাচ্ছেন। তারপরেও মানুষ এত পরিমাণ এখানে আসে।
আমরা ব্যাগ হাতে নিছি, এত পরিমাণ সিরিয়াল পেঁয়াজির, ওখানে মনে করেন যে দাঁড়ার কোনো অপশন নাই। আমরা পেঁয়াজি মাইপে নিতেছি, আর একজন কয় দেন আমারে দেন, মানে ওখানে আমাদের সিরিয়াল মনে করেন মিস্টেক হয়ে যায়। অল্পের থেকে পলিথিনে করে নিয়ে আমরা রাস্তা হাঁটা শুরু করছি, সামনে যা খাবো বসে। একদম ভাইরাল পেঁয়াজি, 200 কত জানি ভাইয়া। এত সুন্দর একটা কালার দেখেন, একদম মসমসে কুড়মুড়ে, খেতে অনেকটা মজা। sugandhi Bazar ধামসোনা।
অনেকটা সূর্য ও একদম ডোবা ডোবা ভাব, সন্ধ্যা ঘনিয়ে আসতেছে। এলাকার পরিবেশটা অনেকটা ঠান্ডা, একদম গ্রাম্য পরিবেশ। এখানে কোনো ঝুট ঝামেলা বলতে কিছু নেই। আসবেন, নিরিবিলি ঘুরবেন এবং চলে যাবেন। এই যে বাঁশের মাচাটা দেখতে পাচ্ছেন, মূলত এই বাঁশের মাচাটায় একটা আমাদের জন্য দেখার নান্দনিক এবং পর্যটক কেন্দ্র হিসাবে পরিচিত। নদীর দুই সাইডে সারি সারি নৌকাগুলো বাঁধা দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দূরে নৌকাগুলো দেখা যাচ্ছে, এই যে সাইডেও নৌকাগুলো দেখা যাচ্ছে। এই পর্যটন কেন্দ্রগুলো আপনার মন ফ্রেশ এবং চাঙ্গা করে দেবে। gramin janpad, এই যে ধুলা বালি, সেই মেঠো পথগুলো আরও একটু ভালো লাগলো। যেভাবে ওরা ধুলা দেখে হাঁটতেছে, মনে হয় 40 দিনে চিল্লাই যাচ্ছে ওনারা।
তো এই যে।
এখন সন্ধ্যা, একদম সূর্য উদয় এবং সূর্য অস্ত অবস্থায় আমরা সন্ধ্যা ঘনিয়ে আসছে, ঘন কুয়াশায় ভরে যাচ্ছে এই গ্রামীণ মেঠো পথগুলো। সেই গ্রামীণ মেঠো পথ ধরে আমরা হেঁটে হেঁটে চলছি, তো চলছি। আমরা এই পথ শেষ হবে কখন সেই সময় শঙ্কিত এবং কাঙ্ক্ষিত সময়টা বলতে পারতেছি না।
কত।